মহাশিবরাত্রির দিন বাড়িতে নিয়ে আসুন এই একটি মাত্র জিনিস। শিব পুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজেই বলেছেন, মহাশিবরাত্রির দিন যে ব্যক্তি সামান্য এই জিনিস গৃহে নিয়ে আসতে পারবে সেই ব্যক্তির আর কখনো ধন সম্পত্তির অভাব হবে না।
না।
মহাদেবের কৃপায় গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, কর্মক্ষেত্রে উন্নতি, পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই পাবেন। তার সাথে সাথে মহাশিবরাত্রির দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি এই তিনটি ফল যেখানেই দেখতে পাবেন সঙ্গে সঙ্গেই গৃহে নিয়ে চলে আসবেন। আপনার দুর্ভাগ্য রাতারাতি সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। আপনি অখণ্ড সৌভাগ্যশালী হবেন। এছাড়াও বৃদ্ধি পাবে সমাজে আপনার মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি। কিন্তু শুধুমাত্র অর্থ আর মান সম্মান দিয়ে তো সারা জীবন চলবে না, তার জন্য দরকার পারিবারিক সুখ শান্তি। তাই মহাশিবরাত্রিতে বাবা মহাদেবকে এই তিনটি ফল যদি নিবেদন করতে পারেন, তাহলে বাবা মহাদেবের কৃপায় আপনার জীবনে সুখ শান্তি থেকে শুরু করে মান সম্মান, অর্থ সমস্ত কিছুই আপনি খুব সহজেই লাভ করতে পারবেন। মহাশিবরাত্রিতে বাবার মাথায় জল ঢালার পর এই তিনটি ফল যদি বাবাকে নিবেদন করতে পারেন, তবে বাবা মহাদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবে। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বছরের প্রত্যেক মাসেই শিবরাত্রি পালিত হয়, তবে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই মহাশিবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি তিথি। কারণ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই শিবরাত্রিতেই দেবাদিদেব মহাদেব সর্বপ্রথম শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। আবার পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই মহাশিবরাত্রিতেই দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই শিবরাত্রির জন্য সারা বছর ভক্তবৃন্দ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। আবার এবছরের মহাশিবরাত্রি আরও বেশি মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে, কারণ মহাকুম্ভের চতুর্থ শাহী স্নান এই মহাশিবরাত্রির দিনই অনুষ্ঠিত হতে চলেছে। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 13ই ফাল্গুন, ইংরাজির 26শে ফেব্রুয়ারি বুধবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সকাল 9টা 42 মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সকাল 8টা 31 মিনিট। যেহেতু মহাশিবরাত্রির পুজো সন্ধ্যের পর করা হয়, তাই ইংরাজি 26শে ফেব্রুয়ারি বাংলার 13ই ফাল্গুন বুধবার দিনই পালিত হবে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি বাবা মহাদেবের পুজোর এক অন্যতম সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে সঠিক নিয়ম বিধি মেনে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে বাবা মহাদেব ভক্তের উপর অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব। শিবরাত্রিতে বাবা মহাদেবের বিশেষ কৃপা পেতে বাবার পুজো আরাধনার পাশাপাশি এই তিনটি ফল অবশ্যই বাবাকে নিবেদন করুন। এর ফলে মহাশিবরাত্রি ব্রত আপনার সম্পূর্ণ হবে এবং বাবা মহাদেবের বিশেষ কৃপাও আপনি খুব সহজেই লাভ করতে পারবেন। মহাশিবরাত্রিতে নিজ মনস্কামনা জানিয়ে এই তিনটি বিশেষ ফল বাবা মহাদেবকে নিবেদন করুন, দেখবেন অবিলম্বেই আপনার মনস্কামনা পূরণ হয়ে যাবে। আজ এই ভিডিওটিতে এই তিনটি ফলের গুরুত্ব এবং মাহাত্ম্য আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলি জেনে আপনারাও মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে এই তিনটি ফল অবশ্যই নিবেদন করবেন, যার ফলে আপনারা খুব সহজেই দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করতে সক্ষম হবে। সর্বপ্রথম যেই ফলটি আপনাদের মহাশিবরাত্রিতে বাবা মহাদেবকে নিবেদন করতে হবে তা আমরা সকলেই জানি, বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় বেল ফল। বেল পাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে এই বেল গাছেই বাবা মহাদেবের বাস। তাই মহাশিবরাত্রিতে অবশ্যই একটি বেল ফল বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। শিব পুজো বেল পাতা এবং বেল ফল ছাড়া একদম অসম্পূর্ণ। তাই মহাশিবরাত্রিতে বেল পাতার সাথে সাথে একটি বেল ফল নিবেদন করতে একদম ভুলবেন না। এর ফলে বাবা মহাদেবের আশীর্বাদ আপনি খুব সহজেই লাভ করতে পারবেন। দ্বিতীয় যে ফলটির কথা বলবো সেই ফলটি হচ্ছে কাটা ফল, অর্থাৎ ধূত্র ফল। আপনারা সকলেই জানেন বাবা মহাদেবের ধূত্র ফুল অত্যন্ত প্রিয়। তার সাথে সাথে এই ধূত্র ফল অর্থাৎ এই কাটা ফলও বাবার অত্যন্ত প্রিয়। শিব পুজোতে ধূত্র ফুলের সাথে সাথে ধূত্র ফলও অবশ্যই বাবা মহাদেবকে নিবেদন করুন। এর ফলে বাবা মহাদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবে। শাস্ত্র অনুযায়ী দেবাদিদেব মহাদেবের পুজোতে ধূত্র ফুল এবং ধূত্র ফল অবশ্যই প্রয়োজন হয়। তাই মহাশিবরাত্রি ব্রত সঠিক নিয়ম বিধি মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা যদি পালন করতে চান, তবে বেল পাতার সাথে বেল ফল এবং ধূত্র ফুলের সাথে ধূত্র ফল অবশ্যই বাবা মহাদেবকে নিবেদন করুন, যার ফলে বাবা মহাদেব এবং মাতা পার্বতীর বিশেষ কৃপা আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। তৃতীয়ত যেই ফলটির কথা বলবো, সেই ফলটি যদি আপনারা জোগাড় করতে পারেন মহাশিবরাত্রিতে, তবে আপনাদের সকল মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে। আর সেই ফলটি হচ্ছে বোটাযুক্ত একটি কাঁচা আম। আরেকটি বিষয় আমি আপনাদের কিছু বলতে চাই, অনেকেই ডাবের জলের পরিবর্তে নারকেলের জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে থাকেন। এটি কিন্তু একদম আপনারা ভুলেও করবেন না। নারকেলের জল দিয়ে কিন্তু শিবলিঙ্গ অভিষেক করাবেন না। মহাশিবরাত্রির দিন আপনারা অতি অবশ্যই এই সামান্য একটি জিনিস গৃহে নিয়ে আসুন। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার সংসার যেমন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে, ঠিক তেমনই অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে, অর্থাৎ অর্থ আসবে ঝড়ের গতিতে। এই পবিত্র ফাল্গুন মাস দেবাদিদেব মহাদেবের মাস। হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক বিবাহিত মহিলারা তাদের স্বামী, সন্তান ও সংসারের মঙ্গল কামনার জন্য মহাশিবরাত্রির ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। আবার কথিত আছে, অবিবাহিত মেয়েরা ভোলানাথের মতো স্বামী লাভ করার উদ্দেশ্যে মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকে।
তবে
শুধুমাত্র মহিলারাই নয়, কিন্তু পুরুষ মহিলা নির্বিশেষে মহাশিবরাত্রি ব্রত সকলেই পালন করতে পারে। তবে শুধুমাত্র মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের পুজো আরাধনা করলে যে আপনারা বাবা মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন এমনটা কিন্তু নয়। আপনারা ফাল্গুন মাসের যে কোনো একটি সোমবারও যদি বাবা মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করেন, বাবার মাথায় জল ঢালেন, বাবা তাতেও আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং বাবার কৃপা আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। কারণ দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তাই তো বাবার আরেক নাম আশুতোষ। ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবকে যদি একটু গঙ্গা জল ও একটি নিখুঁত তিনটি পত্রযুক্ত বেলপাতা নিবেদন করেন ভক্তি ও নিষ্ঠা সহকারে, বাবা আপনার উপর তাতেই অত্যন্ত প্রসন্ন হবেন। তাই তো মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই কয়েকটি জিনিস গৃহে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে এবং আপনাদের গৃহে যদি কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব, অর্থাৎ আপনাদের গৃহে যদি বাস্তু দোষ থাকে, সেটাও খুব ভালোভাবে দূর হয়ে যাবে।
সর্বপ্রথম
প্রথম ফাল্গুন মাসের যে কোনো দিন অথবা মহাশিবরাত্রির দিন আপনারা কালো রঙের একটি ছোট শিবলিঙ্গ গৃহে নিয়ে আসুন। মহাশিবরাত্রিতে আপনারা যদি নতুন শিবলিঙ্গ এনে তাতে পঞ্চামৃত অথবা দুধ গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করতে পারেন, তবে আপনারা বহু গুণ পূর্ণ অর্জন করতে পারবেন এবং আপনার বহু জন্মের কৃতকর্মের ফল থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা অখণ্ড সৌভাগ্যশালী হবেন। তবে কিন্তু ভুল করেও বাড়িতে সাদা শিবলিঙ্গ অথবা অনেক বড় শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না।
মানা
হয় বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখলে সেই বাড়ির অমঙ্গল হয়।
আপনাদের
গৃহে যদি আগে থাকতেই শিবলিঙ্গ থেকে থাকে, তবে সেক্ষেত্রে আপনারা মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের কোনো আলেখ্য বা বিগ্রহ অথবা শিব পরিবারের কোনো আলেখ্য এই দিন গৃহে নিয়ে আসতে পারেন। কারণ মহাশিবরাত্রির দিন শিব পরিবারের পুজো আরাধনা করলে বাবা মহাদেব ও মাতা পার্বতীর কৃপায় সারা বছর সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। দ্বিতীয়ত, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক দিন ধরে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ, অশান্তি চলছে, অর্থাৎ দাম্পত্য কলহ রয়েছে, তাহলে মহাশিবরাত্রির দিন রূপোর নাগ নাগিন নিয়ে আসুন এবং বাবা মহাদেবকে তা নিবেদন করুন।
এছাড়াও
বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ত্রিশূল, আপনারা রূপোর কিংবা তামার ত্রিশূল শিবরাত্রির দিন নিয়ে এসে বাবাকে নিবেদন করতে পারেন। এতে করে আপনাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে, আপনাদের সকল বাধা বিপত্তি জীবন থেকে খুব সহজেই দূর হয়ে যাবে। মহাশিবরাত্রিতে আপনারা যদি জোগাড় করতে পারেন তো অবশ্যই একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ বাবাকে নিবেদন করতে পারেন। বিশ্বাস করা হয় রুদ্রাক্ষের মধ্যেই বাবা মহাদেবের বাস।
আর যদি
যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা এমনি রুদ্রাক্ষ যা জোগাড় করতে পারবেন বাবাকে নিবেদন করবেন এবং পুজোর পর সেই রুদ্রাক্ষ লাল একটি কাপড়ে ভালো করে মুড়ে আপনাদের কর্মক্ষেত্রে অথবা আপনাদের লকারে রেখে দেবেন। দেখবেন আপনাদের গৃহ থেকে খুব সহজেই অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, আর আপনাদের গৃহে কখনোই কোনো রকম অশুভ শক্তির ছায়া প্রবেশ করতে পারবে না।
এছাড়াও
আপনারা মহাশিবরাত্রির দিন একটি রুদ্রাক্ষের মালা নিয়ে এসে বাবাকে নিবেদন করতে পারেন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা পারলে বাবা মহাদেবের সামনে বসে সেই রুদ্রাক্ষ মালা 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র বলে জপ করবেন। এছাড়া মহাশিবরাত্রির দিন আপনারা রূপোর বেলপাতা নিয়ে আসতে পারেন। কারণ বন্ধুরা, বাবা মহাদেবের বেলপাতা অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। আর এমন অনেক স্থান আছে যেখানে সব সময় বেলপাতা পাওয়া সম্ভব হয় না, তাই আপনারা এই মহাশিবরাত্রির দিন রূপোর একটি বেলপাতা নিয়ে এসে বাবাকে নিবেদন করতে পারেন। যেদিন আপনারা বেলপাতা পাবেন না, সেদিন এই রূপোর বেলপাতাটা অবশ্যই বাবাকে নিবেদন করে বাবার পুজো করতে পারেন। বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করে নিজ মনস্কামনা জানালে সেই মনস্কামনা খুব শীঘ্রই পূরণ করেন বাবা মহাদেব। তাই আপনারা যেদিন বেলপাতা পাবেন না, সেদিনই রূপোর বেলপাতাও বাবাকে নিবেদন করতে পারেন, একই সুফল পাবেন। মহাশিবরাত্রির দিন আপনারা অবশ্যই বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ভস্ম নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ শিবলিঙ্গ সবার প্রথম ভস্ম দিয়ে অভিষেক করাতে হয়, তারপরে দুধ গঙ্গা জল অথবা পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর নিয়ম রয়েছে। আপনারা যে কোনো শিবলিঙ্গ থেকে মহাশিবরাত্রির দিন সামান্য ভস্ম নিয়ে আসতে পারেন। সেই ভস্ম দিয়ে আপনার গৃহে শিবলিঙ্গ অভিষেক করিয়ে নেবেন এবং বাদবাকি যে ভস্মটা থাকবে সেটাকে লাল কাপড়ে ভালো করে মুড়ে আপনার বাড়ির লকারে অথবা আপনার কর্মস্থলে রেখে দিতে পারবেন। এর ফলে দেখবেন আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি অথবা অশুভ শক্তি বা বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে যাবে। আপনার কর্মস্থলে যদি আপনি এই ভস্ম রাখেন তাহলে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। মহাশিবরাত্রি ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে এবং ব্রতের দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর আপনার বা ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর এই দিন প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা এই দিন বাড়িতেই স্নান করতে পারেন, তবে স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং বাড়ির সদর দরজাতেও ভালো করে এই দিন গঙ্গা জল ছিটিয়ে দেবেন। মহাশিবরাত্রি ব্রতের দিন কিন্তু অবশ্যই সকাল থেকে নির্জলা উপবাস থেকে চার প্রহরে চারবার শিবলিঙ্গ চার রকম জিনিস দিয়ে অভিষেক করিয়ে চার প্রহরে চারবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে ব্রত কথা পাঠ করে রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণের পুজো বিধি সম্পন্ন করে পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গের নিয়ম শাস্ত্রে রয়েছে। মহাশিবরাত্রির দিন বাবাকে দুধ, গঙ্গা জল অথবা পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে বাবাকে সাদা চন্দনের তিলক পরাবেন। চন্দন সহযোগে তিনটি পাতাযুক্ত নিখুঁত বেল পাতা অবশ্যই বাবাকে নিবেদন করবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন বেলপাতা বাবাকে নিবেদন করবেন। এরপর অবশ্যই বাবাকে পৈতে পরিয়ে দেবেন, আকন্দ ফুলের মালা পরিয়ে দেবেন। বাবার প্রিয় নানা রকম ফুল যেমন ধূত্র ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, শ্বেত অপরাজিতা ফুল, শ্বেত পদ্ম ফুল বা টগর ফুল অবশ্যই বাবাকে চন্দন সহযোগে নিবেদন করবেন। সাদা দুধের কোনো সন্দেশ, মিষ্টি অথবা সাদা বাতাসার ভোগ বাবাকে নিবেদন করবেন। অবশ্যই বাবাকে ক্ষীরের ভোগ নিবেদন করতে পারেন এবং পুজোর পর সেই প্রসাদ আপনারা সকলেই গ্রহণ করবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র সারা দিন জপ করার চেষ্টা করবেন। বাবার মাথায় যখন জল ঢালবেন তখন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করবেন অথবা তাদের কিছু খাওয়াবেন। এছাড়া এই দিন অবলা জীব জন্তুদেরও কিন্তু কিছু খাওয়াবেন, কারণ দেবাদিদেব মহাদেব হলেন স্বয়ং পশুপতি। তাই অবশ্যই এই দিন আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো দান করুন, এতে আপনারা অত্যন্ত পূর্ণ অর্জন করতে পারবেন। যে সকল ভক্তবৃন্দগণ এই দিন ব্রত উপবাস রাখবেন তারা নানা রকম ফল, দুধ, শরবত, মিষ্টি, দই, এছাড়াও ওটস, সাবু মাখা খেতে পারেন। এছাড়াও নানা রকম সাবুর তৈরি রেসিপিও আপনারা খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, এই দিন আপনারা কোনো খাবারে কিন্তু সাদা লবণ ব্যবহার করবেন না, তার পরিবর্তে সৈন্ধব লবণের ব্যবহার করবেন। মহাশিবরাত্রির দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করুন এবং সঠিক নিয়ম বিধিগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু। রাধে রাধে।